সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো বিষয়টি হচ্ছে আহলে বায়াত কারা, আহলে বায়াতের পরিচয় কি। অনেকেই আহলে বায়াত বলতে বোঝে শুধুমাত্র হাসান, হুসাইন, ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহলে বায়াত বলতে এই চারজনকে বোঝে। আবার এমন কিছু মানুষ আছে যারা আহলে বায়াত বলতে শুধুমাত্র নবীর স্ত্রীগণকে বুঝে থাকে। প্রকৃতপক্ষে আহলে বায়াত কারা, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আজকে এটা আমরা জানার চেষ্টা করব। পড়েন ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আহলে বায়াত কারা? পবিত্র কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি আপনি পড়েন তবে দেখবেন পবিত্র কোরআনের ভেতরে রব্বুল আলামিন মাত্র দুইটা স্থানে তিনি আহলে বায়াত এই শব্দটা উল্লেখ করেছেন। কথা যদি বুঝা থাকেন তবে বলেন, কয়টা স্থানে? কয়টা স্থানে? দুইটা স্থানে। প্রথম স্থান হচ্ছে রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনা উল্লেখ করতে গিয়ে তিনি আহলে বায়াত এই শব্দটা উল্লেখ করেছেন। ঘটনা হলো এরকম, রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা। আমি একদল ফেরেশতাদেরকে সুসংবাদ দিয়ে ইব্রাহিম নবীর কাছে পাঠালাম। ফেরেশতাগণ ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলছে, ক্বালু সালামা, হে আল্লাহর নবী, আপনার উপরে রব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি উত্তরে বলছেন, ক্বালা সালাম, তোমাদের উপরেও রব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। আপনারা দেখবেন আমাদের বাড়িতে যখন মেহমান আসে, সাধ্য অনুযায়ী আমরা তাদের জন্য খানা পিনার ব্যবস্থা করি না? করি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও ছিলেন অতিথি পরায়ণ একজন মানুষ। এই লোকগুলো যে ফেরেশতা, এটা ইব্রাহিম নবী বুঝতে পারেন নাই। এই জন্য তিনি মনে করেছেন এরা সাধারণ কোনো মানুষ। এই জন্য অনতি বিলম্বে একটা বাছুর ভুনা করে ওই ফেরেশতাদের সামনে তিনি পেশ করলেন। এখন প্রশ্ন হলো, ফেরেশতারা কি খাবার দাবার করতে পারে নাকি খানাপিনা থেকে মুক্ত? ফেরেশতারা খানাপিনা থেকে মুক্ত। রব্বুল আলামিন বলছেন, আমার নবী ইব্রাহিম যখন ফেরেশতাদের সামনে বাছুর ভুনা করে পেশ করলো, কিন্তু আমার ফেরেশতারা তো খাবার খেতে পারে না। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া মিনহুম খিফা। ইব্রাহিম নবী যখন দেখলেন ওই ব্যক্তিদের সামনে খাবার দাবার পেশ করা হয়েছে, অথচ তারা খাবারের দিকে তারা তাদের হাতকে সম্প্রসারিত করছে না, এটা দেখার পরে ইব্রাহিম নবী কিছুটা ভয় পেয়ে গেলেন। তিনি একজন মানুষ যদি ভয় পায়, এই ভয়ের চিহ্নটা অনেক সময় দেখবেন চেহারার ভিতরে বোঝা যায়। তো ফেরেশতারা এটা বুঝতে পারলেন। ফেরেশতারা বুঝতে পেরে তিনি বললেন, ক্বালু লা তাখাফ, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি ভয় পাবেন না, আমরা তো সাধারণ কোনো মানুষ না, আমরা তো ফেরেশতা। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমাদেরকে রব্বুল আলামিন আপনার ভাতিজা লূতের কাছে পাঠিয়েছেন। ইব্রাহিম নবী প্রশ্ন করছেন, রব্বুল আলামিন যদি তোমাদেরকে আমার ভাতিজা লূতের কাছে পাঠাবে, তবে আমার কাছে কেন আসছো? ফেরেশতারা উত্তরে বলছে, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনার কাছে আসার কারণ হলো রব্বুল আলামিন আপনার জন্যে একটা সুসংবাদ দিয়ে পাঠিয়েছেন। কি সুসংবাদ? ওয়ামরাতুহু কাইমাতুন ফাযাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক। অচিরেই আপনার ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করবে, তার নাম হবে ইসহাক। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই যে সন্তানের সুসংবাদ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ইব্রাহিম নবীকে দিলেন, যেই সময়ে ওই সময়ে ইব্রাহিম নবীর বয়স ছিল পূর্ণ 100 বছর। কথা যদি বুঝা থাকেন তবে বলেন, কত বছর বয়স? কত বছর? 100 বছর। অপরদিকে ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী সারা আলাইহা সালাম, তার বয়স তখন 80 বছর। এখন আপনারা আমাকে বলেন, 80 বছর এবং 100 বছরের সময়ে একজন মানুষ কি যুবক থাকে নাকি বৃদ্ধ হয়ে যায়? বৃদ্ধ হয়ে যায়। তো ফেরেশতারা যখন বলছে যে রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়ে পাঠিয়েছেন, সুসংবাদ হচ্ছে অচিরেই আপনাদের ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করবে। ইব্রাহিম নবী যখন ফেরেশতাদের সাথে তিনি আলোচনা করছিলেন, এই আলোচনাটা ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হযরতে সারা আলাইহা সালাম তিনি দরজার আড়াল থেকে স্বামীর এবং ফেরেশতাদের কথাবার্তাগুলো তিনি শুনছিলেন। যখন তিনি শুনতে পেলেন, ফেরেশতারা সন্তানের সুসংবাদ দিয়েছে, এটা শোনার পরে তিনি দরজার আড়াল থেকেই হেসে দিলেন। হেসে দেওয়ার পরে ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ক্বালাত ইয়া ওয়াইলাতা, হায় আফসোস, আআলিদু ওয়া আনা আজুজু ওয়া হাযা বা'লি শাইখা, আমাদের এই বয়সে এসে সন্তান হবে? আমার স্বামী সে তো অতি বৃদ্ধ হয়ে গিয়েছে, আর আমিও তো বার্ধক্যে উপনীত হয়ে গিয়েছি, এই বয়সে এসে আমাদের সন্তান হবে কিভাবে? ইন্না হাযা লাশাইউন আজীব, তোমরা তো বড়ই আশ্চর্যজনক কথা বলেছ। প্রিয় মুসল্লিবৃন্দ, ভালো করে লক্ষ্য করেন, ইব্রাহিম নবীর স্ত্রী যখন ফেরেশতাদেরকে এই কথাটা বললেন, ফেরেশতারা তখন প্রতি উত্তরে ইব্রাহিম নবীর স্ত্রীদেরকে বলছেন, ক্বালু আতাজাবিনা মিন আমরিল্লাহ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে আহলে বায়াত, আপনার উপরে রব্বুল আলামিনের রহমত এবং শান্তি বর্ষিত হোক। হে আহলে বায়াত, আপনি কি আল্লাহ তাআলার আদেশের ব্যাপারে আশ্চর্যবোধ করছেন? ইন্নাহু হামিদুম মাজিদ, সমস্ত প্রশংসা তার, আর তিনি তো সুমহান। রব্বুল আলামিন যদি চান এই বয়সে আপনাদেরকে সন্তান দান করবে, এটা তো তার জন্যে মোটেও কঠিন কিছু নয়। প্রিয় মুসল্লিবৃন্দ, তো রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে যে ঘটনাটা উল্লেখ করলেন, ফেরেশতারা আহলে বায়াত বলে সম্বোধন করলেন কাকে? ইব্রাহিম নবীর স্ত্রীকে। এবার আসেন, বলছিলাম পবিত্র কোরআনের ভিতরে আহলে বায়াত শব্দটা রব্বুল আলামিন কয়টা জায়গায় উল্লেখ করেছেন? কয় জায়গায়? দুই জায়গায়। প্রথম জায়গা হচ্ছে ইব্রাহিম নবীর আলোচনা করতে গিয়ে, দ্বিতীয় জায়গা হচ্ছে আমাদের নবীর স্ত্রীদের উপরে কয়েকটা বিধি বিধান আরোপ করার সময়েও রব্বুল আলামিন আহলে বায়াত শব্দটা তিনি উল্লেখ করেছেন। বিধিবিধানগুলো হচ্ছে এরকম, রব্বুল আলামিন আমাদের নবীর স্ত্রীকে ডেকে বলছেন, ইয়া নিসা আন নবী, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা, আরে তোমরা তো এই পৃথিবীর অন্য অন্য মহিলাদের মতো সাধারণ কোনো মহিলা না। ইনি তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল, সুতরাং তোমাদের ভিতরে যদি আমি আল্লাহ তাআলার ভয় থাকে, তবে পর পুরুষের সাথে যখন তোমরা কথা বলবা তখন নম্র ভাষায় কোমল কণ্ঠে তোমরা কথা বলবা না।
যদি তোমরা পরপুরুষের সাথে নম্র ভাষায় এবং কোমল কণ্ঠে কথা বলো, তাহলে কি হবে? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যেই সমস্ত পুরুষের অন্তরে ব্যাধি আছে তারা তো তোমাদের দিকে আকৃষ্ট হবে। সুতরাং অকুলনা কওলাম মা'রুফা, যখন পরপুরুষের সাথে কথা বলবা তখন কোমল কণ্ঠে কথা বলবা না, ন্যায়সঙ্গতভাবে কথা বলবা। রব্বুল আলামিন নবীর স্ত্রীদেরকে আরো বলছেন, অকর্না ফি বুয়ুতিকুন্না, হে নবীর স্ত্রীগণ, আর তোমরা বাড়িতেই অবস্থান করবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আর জাহিলি যুগের মহিলারা যেমনি ভাবে তারা তাদের রূপ এবং সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ করে বেড়াতো, তোমরা তোমাদের রূপ এবং সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রকাশ করবা না। ওয়া আকিমনা সালাতা ওয়া আতিনা যাকাত ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, বাড়িতে থেকেই তোমরা নামাজ পড়বা, বাড়িতে থেকেই যাকাত দিবা, আর প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবা। এদিকে লক্ষ্য করেন, রব্বুল আলামিন এরপরে বলছেন, হে নবীর স্ত্রীগণ, এই যে তোমাদের উপরে কয়েকটা বিধি বিধান আমি আরোপ করলাম, কেন? কারণ জানো? কারণ হচ্ছে এটা, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আহলে বায়াত, তোমাদের উপরে বিধিবিধানগুলো আরোপ করার কারণ হচ্ছে এটা, আমি আল্লাহ তাআলা চাই তোমাদের ভিতরে যত ধরনের অপবিত্রতা আছে, সব ধরনের অপবিত্রতা আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে দূর করতে চাই। তো রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আহলে বায়াত বলে সম্বোধন করলেন কাকে? আমাদের নবীর স্ত্রীদেরকে। তো রব্বুল আলামিন এই যে বিধি বিধানগুলো নবীর স্ত্রীদের উপরে আরোপ করলেন, কারণটা কি? রব্বুল আলামিন চাচ্ছেন নবীদের স্ত্রীদের মধ্য থেকে সব ধরনের অপবিত্রতা দূর করে নবীর স্ত্রীদেরকে তিনি পবিত্র করে দিতে চান। এখন প্রশ্ন হলো, নবীর স্ত্রী কতজন? 11 জন। কতজন? 11 জন স্ত্রী। তার মানে রব্বুল আলামিন নিজে সিদ্ধান্ত নিয়ে 11 জন স্ত্রীকে তিনি পবিত্র করে দিলেন। কথাটা ভালো করে বুঝবেন। নবীর 11 জন স্ত্রীকে তিনি পবিত্র করলেন যে আয়াতের মাধ্যমে। এই আয়াতটা যখন নাজিল হলো, তখন নবীজি ছিলেন নবীর এক স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। নবীজির গায়ের ভিতরে একটা চাদর ছিল।
নবীজি তার ওই চাদরের ভিতরে হাসান, হুসাইন, ফাতেমা এই তিনজনকে তিনি ঢেকে নিলেন। পিছনেই দাঁড়িয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও ওই চাদরের ভিতরে তিনি আনলেন। তাহলে এবার আমাকে বলেন, চাদরের ভিতরে নবীজি কয়জন ব্যক্তিকে আনলেন? চারজনকে। কয়জনকে? 1 নম্বরে হাসান, 2 নম্বরে হুসাইন, 3 নম্বরে ফাতেমা, 4 নম্বরে আলী। চারজনকে চাদরের ভিতরে আনার পরে এবার নবীজি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হা উলাই আহলু বাইতি, হে আল্লাহ, আমার স্ত্রীগণ যেমনি ভাবে আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত, আমার চাদরের ভিতরে এখন যারা আছে এরাও তো আমারই আহলে বায়াতের অন্তর্ভুক্ত। ফাযহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা, আপনি যেমনি ভাবে আমার স্ত্রীদেরকে পবিত্র করে দিয়েছেন, ঠিক তেমনই ভাবে আমার চাদরের ভিতরে এখন যেই চারজন ব্যক্তি আছে এদের কেউ আপনি পবিত্র করে দেন। নবীজির দোয়া কবুল করে পরবর্তীতে রব্বুল আলামিন এই চারজন ব্যক্তিকে তিনি পবিত্র করলেন। তাহলে এবার আমাকে বলেন, প্রথমে রব্বুল আলামিন নিজে সিদ্ধান্ত নিয়ে পবিত্র করলেন কয়জন ব্যক্তিকে? 11 জন ব্যক্তিকে। পরবর্তীতে যখন নবী দোয়া করলেন, নবীর দোয়া কবুল করে চারজন ব্যক্তিকে দ্বিতীয়বার পবিত্র করলেন। তাহলে 11 আর 4 কত হয়? 11 আর 4 কত? 15 জন ব্যক্তি। রব্বুল আলামিন নিজে সিদ্ধান্ত নিয়ে পবিত্র করলেন 11 জন ব্যক্তিকে, নবীর দোয়া কবুল করে পরবর্তীতে পবিত্র করলেন চারজন ব্যক্তিকে। তাহলে পবিত্র মানুষের সংখ্যা দাঁড়াচ্ছে 15 জন। এখন আপনি এই 15 জন ব্যক্তির মধ্য থেকে 11 জন ব্যক্তিকে মাইনাস করে দিয়ে পবিত্রটাকে পাঁচজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ করে দিয়ে আপনি নাম দিলেন পাক পাঞ্জাতন। এর থেকে বড় খেয়ানত পৃথিবীতে আর কি বা হতে পারে প্রিয় ভাইয়েরা? পাক পাঞ্জাতন নামটা আপনারা এতদিন অনেকেই শুনেছেন, জেনেছেন। পাক পাঞ্জাতন নিয়ে কখনো মাথা খাটিয়েছেন? আপনি কি বলছেন? পাক পাঞ্জাতন মানে কি এটার ভালো করে বোঝেন। পাক পাঞ্জাতন একটা ফার্সি শব্দ। কথা যদি বুঝা থাকেন আওয়াজ করে উত্তর দিবেন, কি শব্দ? কি শব্দ? ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে পাক পাঞ্জাতন। পাক মানে পবিত্র, পাঁচ মানে পাঁচ, তন মানে ব্যক্তি। তাহলে পাক পাঞ্জাতন শব্দের অর্থ হচ্ছে পাঁচজন পবিত্র ব্যক্তি। এখন প্রশ্ন হলো, পৃথিবীতে শুধুমাত্র পবিত্র মানুষ কি পাঁচজনই?
পৃথিবীতে যত নবী রসুল আসছে, নবীরা কি পবিত্র নাকি অপবিত্র? এই ব্যাপারে সন্দেহ আছে? নবীরা তো পবিত্র। এখন নবীদের সংখ্যা কত? নবীদের সংখ্যা কত এই ব্যাপারে যদিও আল্লাহ তাআলাই ভালো জানেন, তবে একটা দুর্বল হাদিসের মধ্যে আসছে, সাহাবীরা একবার প্রশ্ন করলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রসুল, আপনি আমাদেরকে বলেন, খামিল আম্বিয়া, পৃথিবীতে রব্বুল আলামিন যুগে যুগে যত নবী পাঠিয়েছেন, নবীদের সংখ্যা কত? নবী বলছেন, মিয়াতু আলফি ওয়া আরবাতুন ইশরুনা আলফান, নবীদের সংখ্যা হচ্ছে 1,24,000। কত হাজার নবী? এখন পৃথিবীতে 1,24,000 নবী আসছে, সমস্ত নবী পবিত্র নাকি অপবিত্র? পবিত্র। এদিকে নবীর 11 জন স্ত্রী, তারাও তো পবিত্র, পরবর্তীতে 4 জন ব্যক্তি, এরাও পবিত্র। তাহলে পবিত্র মানুষের সংখ্যা দাঁড়াচ্ছে 1,24,015 জন ব্যক্তি। এখন আপনি সমস্ত মানুষকে পবিত্রতার এই খাতা থেকে মাইনাস করে দিয়ে চারজন ব্যক্তির মধ্যে পবিত্রটাকে সীমাবদ্ধ করে দেওয়ার মানে হচ্ছে রব্বুল আলামিনের আদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া। পাক পাঞ্জাতন, এটা হচ্ছে শিয়াদের পরিভাষা। শিয়ারা পাক পাঞ্জাতন কেন বলে? কারণ হচ্ছে তারা আবু বক্করকে, ওমরকে, উসমানকে অনেকে কাফের মনে করে। আবার এমনও শিয়া আছে এদেরকে পথভ্রষ্ট মনে করে। এখন প্রশ্ন হলো, এখানে এমন কেউ আছেন যারা আবু বক্করকে কাফের মনে করেন? এমন কেউ আছেন যারা ওমর উসমানকে কাফের মনে করেন? তাহলে তারা যেহেতু কাফের মনে করে, এই জন্য পাক পাঞ্জাতন বলে পাঁচজন ব্যক্তির মধ্যে পবিত্রটাকে সীমাবদ্ধ করে দেয়। যেহেতু আপনি আবু বক্করকে কাফের বলেন না, যেহেতু আপনি ওমরকে কাফের বলেন না, যেহেতু আপনি উসমানকেও কাফের বলেন না, সুতরাং আপনার মুখে পাক পাঞ্জাতন বলা কখনোই শোভা পায় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজ থেকে পাক পাঞ্জাতন এই কথাটা কখনোই বলবেন না। কারণ রব্বুল আলামিন বলছেন পবিত্র মানুষের সংখ্যা 1,24,000 15 জন, কিন্তু আপনি বলছেন পাঁচজন। আল্লাহ বলছেন না পাঁচজন না, আপনি বলছেন পাঁচজন। নিঃসন্দেহে প্রিয় ভাইয়েরা, পাক পাঞ্জাতন বলা মানে রব্বুল আলামিনের আদেশের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেওয়া। এই জন্য আজ থেকে পাক পাঞ্জাতন এই পরিভাষা কখনোই ব্যবহার আমরা করব না ইনশাল্লাহ।
সম্মানিত প্রিয় মুসল্লিবৃন্দ, তো আহলে বায়াত বলতে এক নম্বরে রব্বুল আলামিন নবীর স্ত্রীদের ক্ষেত্রে ব্যবহার করেছেন। দুই নম্বরে আহলে বায়াতের সদস্য হচ্ছেন আলী, হাসান, হুসাইন এবং ফাতেমা। তিন নম্বরে আহলে বায়াতের সদস্য কারা? একটা হাদিসের ভিতরে তিনটা মানুষের বংশধরকে আহলে বায়াতের অন্তর্ভুক্ত বলা হয়েছে। এরা কারা? এক নম্বরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরকে আহলে বায়াত বলা হয়েছে। দুই নম্বরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরকে আহলে বায়াত বলা হয়েছে। তিন নম্বরে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরদেরকেও আহলে বায়াত বলা হয়েছে। সুতরাং এখন থেকে শুধুমাত্র হাসান, হুসাইন, ফাতেমা আর আলী এই চারজনকে আহলে বায়াত বলবেন?
না।
এক নম্বরে আহলে বায়াত হচ্ছে নবীর স্ত্রীগণ, যাদের ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন নিজে সার্টিফিকেট দিয়েছেন যে এরা আহলে বায়াত। দুই নম্বরে আহলে বায়াতের সদস্য হচ্ছেন হাসান, হুসাইন, আলী এবং ফাতেমা। তিন নম্বরে আহলে বায়াতের অন্তর্ভুক্ত হচ্ছে যেই তিনটা পরিবারের নাম আপনাদের সামনে মাত্র আমি উপস্থাপন করলাম। প্রিয় ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, আহলে বায়াত এদের সম্মান এবং মর্যাদা অনেক উপরে, নাকি আপনার আমার মতো?
না।
আহলে বায়াতের সম্মান মর্যাদা অনেক উপরে।
অনেক।
কত উপরে? মাত্র কয়েকটা হাদিস বলছি। এর আগে আপনারা আমাকে বলেন, রব্বুল আলামিন আহলে বায়াতের সম্মান যতটুকু দিয়েছেন, আপনি যদি হাজার চেষ্টা করেন একটুও কমাতে পারবেন?
না না।
আওয়াজ হয় নাই, কমাতে পারবেন?
কমান যাবে না।
আবার আল্লাহ যতটুকু দিয়েছেন, আপনি যদি হাজার চেষ্টা করেন এক চুল পরিমাণ সম্মান বাড়াইতে পারবেন?
না।
সম্ভব না। রব্বুল আলামিন যতটুকু সম্মান দিয়েছেন এটাই তো তাদের জন্য যথেষ্ট ছিল। আহলে বায়াত সম্পর্কে নবী বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে আলী, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আলী দুনিয়া আর আখিরাতে তুমি তো আমার ভাই। আচ্ছা বলেন, নবীজি যেই ব্যক্তির ক্ষেত্রে বলেন আরে দুনিয়া আর আখিরাতে তুমি তো আমার ভাই, ওই ব্যক্তির কি আর কোনো টেনশন থাকতে পারে?
না।
পারে না। নবী আরো বলছেন আলীকে, আলী আন্নাহু লা ইউহিব্বুকা ইল্লা মুমিন ওয়ালা ইয়াবগাদুকা ইল্লা মুনাফিক। আলী, পৃথিবীতে কেবলমাত্র তোমাকে যারা ভালোবাসবে তারাই হচ্ছে মুমিন, আর যারা তোমার প্রতি ব্যক্তিগতভাবে বিদ্বেষ পোষণ করবে তারা হচ্ছে মুনাফিক। আলীর জ্ঞানের গভীরতা দেখে নবী বলছেন, আলী আনা দারুল হিকমা ও আলিয়ুন বাবুহা, আলী আমি হচ্ছি ইলেমের শহর আর তুমি হচ্ছ ওই শহরের দরজা।
অর্থাৎ যদি কোনো ব্যক্তি আমি নবীর কাছে পৌঁছাইতে চাই, তুমি হয়েই আমার কাছে আসতে হবে, অন্যথায় কোনো মানুষ আমি পর্যন্ত পৌঁছাইতে পারবে না। হাসান হুসাইন সম্পর্কে নবী বলছেন, হুমা রয়হানাতায়া ফিদ দুনিয়া, হাসান হুসাইন এরা তো দুনিয়াতে আমার দুইটা সুগন্ধি ফল। হাসান হুসাইন সম্পর্কে নবীজি দোয়া করতে গিয়ে বলেন, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আল্লাহ আমি তো হাসান হুসাইনকে ভালোবাসি, ফা আহিব্বাহুমা, সুতরাং যারা হাসান হুসাইনকে ভালোবাসবে তুমিও তাদেরকে ভালোবাসবা, ওয়া আহিব্বা মা ইউহিব্বাহুমা, হে আল্লাহ আমি যেহেতু হাসান হুসাইনকে ভালোবাসি, তুমি হাসান হুসাইনকে ভালোবাসো, আর যারা হাসান হুসাইনকে ভালোবাসবে তুমিও তাদেরকে ভালোবাসবা। সম্মানিত প্রিয় মুসল্লিবৃন্দ, হাসান হুসাইনকে আপনি আমি আমরা কেন ভালোবাসবো? কারণ নবী বলছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন তো তারা যারা জান্নাতে যুবকদেরকে নেতৃত্ব দেবে। আপনি কি জানেন হাদিসের মধ্যে আসছে, নবীজির দেহের সাথে সব থেকে বেশি সাদৃশ্য রাখত যেই দুইজন ব্যক্তি, তারাই হচ্ছে হাসান এবং হুসাইন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আহলে বায়াতের প্রতি সম্মান রাখা, আহলে বায়াতদের প্রতি ভালোবাসা রাখা আমাদের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আপনাদের সবার কাছে আমি প্রশ্ন করব, জবান ছেড়ে আমাকে উত্তর দিবেন। আহলে বায়াতের সম্মানকে, আহলে বায়াতের মর্যাদাকে সমুন্নত রাখার জন্যে যদি আমাদের দেহের তাজা রক্তকে জমিনের মধ্যে ঢেলে দেয়া লাগে, তবুও আমরা আহলে বায়াতের সম্মানকে, আহলে বায়াতের মর্যাদাকে সমুন্নত রাখার জন্যে আমরা আমাদের দেহের তাজা রক্তকে জমিনের ভিতরে ঢেলে দিতেও কোনো রকমের কার্পণ্যবোধ করব না। বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, তো আহলে বায়াতের সম্মান অনেক বেশি, তাদেরকে আমরা আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসি বাসব। তবে মনে রাখবেন, এই ভালোবাসা দেখাতে গিয়ে যেন আল্লাহর কোরআনের বিরুদ্ধে এবং নবীর হাদিসের বিরুদ্ধে আমরা অবস্থান না নিয়ে ফেলি প্রিয় ভাইয়েরা। কারণ এই ইহুদি এবং এই খ্রিস্টান তাদের নবীদের প্রতি অতিরিক্ত সম্মান, অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে তারা তো পথভ্রষ্ট হয়ে গিয়েছে। কথা তো আমার না, বলেছেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলছেন, লাআনাল্লাহুল ওয়ান নাসারা। হে আমার সাহাবীরা, তোমরা কি জানো রব্বুল আলামিন ইয়াহুদি সম্প্রদায়কে এবং খ্রিস্টানদেরকে কেন কেন ধ্বংস করেছে? কারণ তো হচ্ছে একটাই, ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। এই ইয়াহুদি এবং খ্রিস্টানরা তাদের নবীদের প্রতি অতিরিক্ত সম্মান, অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে তারা রব্বুল আলামিনের বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেলেছে। এই জন্য রব্বুল আলামিন তাদেরকে অভিশপ্ত করে দিয়েছে। এবার আপনারা একটু মিলিয়ে নেন, বর্তমান আপনারা যা করছেন, আপনারা কি আসলে কি নবীর আদেশের ভিতরে আছেন নাকি নবীর আদেশের বিরুদ্ধে চলে গিয়েছেন? প্রিয় ভাইয়েরা, এক মিনিটে বক্তব্য শেষ করছি। বর্তমান আপনারা যা করছেন, নবীর কয়টা হাদিসের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন? অনেকগুলো হাদিস বলতে পারবো, মাত্র তিনটা হাদিস তুলে ধরছি। এক নম্বরে নবী বলছেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। নবী বলছেন, জাহিলি যুগের লোকদের মতো তোমরা যারা শোক পালন করতে গিয়ে নিজেদের দেহের ভিতরে আঘাত করবা, শোক পালন করতে গিয়ে তোমরা যারা নিজেদের পরিহিত কাপড়কে ছিন্ন বিচ্ছিন্ন করবা, আমি নবী বলছি তুমি আমার উম্মতের অন্তর্ভুক্তই না। এখন বলেন, আপনি শোক পালন করছেন কিভাবে নিজেদের দেহের ভিতরে আঘাত করে? নবী তো বলছেন, শোক পালন করতে গিয়ে যদি নিজেদের দেহের ভিতরে আঘাত করো, তুমি আমার উম্মতের অন্তর্ভুক্তই না। হাসান হুসাইনের প্রতি আপনি অনেক ভালোবাসা দেখালেন, পরকালে যদি নবী আপনাকে বলে, আরে তুমি তো আমার উম্মতের অন্তর্ভুক্তই না, আপনার এই ভালোবাসা সেদিন কি বা কাজে আসবে? প্রিয় ভাইয়েরা, 2 নম্বর হাদিসটা লক্ষ্য করেন। নবী বলছেন, হাদিস নাম্বার হচ্ছে তিরমিজি শরীফ 1195 নম্বর হাদিস। নবী বলছেন, যারা আল্লাহর প্রতি ঈমান রাখো, আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে না নাই? আছে না নাই? আছে। নবী বলছেন, যারা আল্লাহর প্রতি ঈমান রাখো, পাশাপাশি যারা পরকালের প্রতি ঈমান রাখো, তোমরা একজন ব্যক্তির মৃত্যুর পরে 3 দিন পর্যন্ত শোক পালন করতে পারবা। কোনো মহিলার স্বামী ইন্তেকালের পরে সর্বোচ্চ 4 মাস 10 দিন পর্যন্ত শোক পালন করতে পারবে। এখন আপনারা আমাকে বলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন 2 দিন আগে না একদিন আগে?
হাজার হাজার বছর আগে।
একদিন আগে না দুই দিন আগে? আজ থেকে 1400 বছর আগে শাহাদাত বরণ করেছে। তো নবী বলছেন 3 দিনের বেশি শোক পালন করতে পারবা না, অথচ আপনি 1400 বছর পরে এসে শোক পালন করছেন। প্রিয় ভাইয়েরা, তো সময় শেষ হয়ে গিয়েছে, আর কথা বাড়াবো না। এখন প্রশ্ন হলো এই যে 10শে মহরম যারা শোক পালন করে, এটা কোন জায়গা থেকে আসছে, এটা কি আপনারা জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 50 বছর পরে হুসাইন শাহাদাত বরণ করেছে। কত বছর পরে? কত বছর পরে? 50 বছর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পরেও 300 বছরের ভেতরে এই পৃথিবীর কোথাও 10শে মহরম শোক পালন করা হয় নাই। প্রথমবার 352 হিজরিতে, অর্থাৎ হুসাইন শাহাদাত বরণ করার পরে 300 বছর পরের কথা, 352 হিজরিতে বাগদাদের আব্বাসী খলিফা, নাম হচ্ছে মুইজ্জুদ্দৌলা, সে ছিল শিয়াদের আমির। প্রথমে সে ঘোষণা দিল এখন থেকে 10শে মহরম বাধ্যতামূলক।